নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে মাছের ঝোল খেতে খেতে যদি ভালো না লাগে তাহলে পাতলা মাছের ঝোল এইভাবে বানিয়ে নিতে পারেন। বাজারে এখন ওল উঠছে, ম্যাড্রাসি ওল। ওল কিন্তু অনেক রকমভাবে খাওয়া যায়, সেদ্ধ, তরকারি, তবে ওল দিয়ে কিন্তু মাছের ঝোলও খুব ভালো লাগে। ঘরে তেলাপিয়া মাছ ছিল, তো ভাবলাম ওল দিয়ে পাতলা করে মাছের ঝোল বানাই। আমি কীভাবে ওল দিয়ে তেলাপিয়া মাছের মাছের ঝোল বানালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। গরম গরম ভাতের সাথে ওল দিয়ে তেলাপিয়া মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগলো। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি দুটো তেলাপিয়া মাছ মাঝখান দিয়ে কেটে নিয়েছি, টোটাল চার পিস হয়েছে। তেলাপিয়া মাছটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে পনেরো মিনিট মতন আলাদা ম্যারিনেট করে রেখে নিচ্ছি। মাছগুলো খুব ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। এখানে আমার আড়াইশো মতন ওল আছে আর নিয়ে নিচ্ছি একটা আলু। কেউ যদি আলু পছন্দ না করেন তাহলে কিন্তু আলুটাকে স্কিপ করে দিতে পারেন। ওল আর আলুটাকে ডুমু ডুমু করে বরফি বরফি করে কেটে নিলাম। ভালো করে ধুয়ে কিন্তু অবশ্যই কাটবেন। কেটে আলাদা করে রাখলাম। আর নিয়ে নিয়েছি একটা টমেটো বড় সাইজের কুচি করে নিয়েছি, এক চামচ আদা বাটা আর তিন চারটে লম্বা কাঁচা লঙ্কা চেরা নিয়ে নিয়েছি। কড়াইয়ে টু টেবিল স্পুন মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি, গরম করতে দিলাম। তেল গরম হয়ে গেছে ভালো করে। ভালো করে তেল গরম হলে তেলাপিয়া মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দিয়ে ডিপ ফ্রাই করে নেব। তেলাপিয়া মাছ কিন্তু ভালো করে না ভাজলে ঝোলে দিলে খেতে একদমই ভালো হয় না, তাই ভালো করে ভেজে নিতে হবে। এটা লালচে লালচে করে ডিপ ফ্রাই করে নিতে হবে। মাছগুলো তেলে দেওয়ার পর প্রথমে তিন চার মিনিট নাড়বেন না, হাই ফ্লেমেই রাখবেন গ্যাস। তিন চার মিনিট পর ভালো করে উল্টে পাল্টে দু তিনবার করে এরমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এটা আলাদা প্লেটে মাছগুলো তুলে রাখছি।
মাছ ভেজে কড়াইতে যেটুকু তেল অবশিষ্ট ছিল আমি আর তেল দিচ্ছি না, ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গোটা জিরে ফোড়ন। গোটা জিরে ফোড়ন দেওয়ার পর আলু আর আগে থেকে কেটে রাখা যে ওল ছিল সেগুলো একসাথেই দিয়ে দিলাম। ভালো করে ভাজবো। প্রথমেই নুন হলুদ দিচ্ছি না, মোটামুটি দু থেকে তিন মিনিট মতন নর্মাল ভেজে নিলাম। দু তিন মিনিট ভাজার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ। হলুদ আর লবণ দিয়েও মোটামুটি দু থেকে তিন মিনিট হালকা হালকা লালচে রং আসা অবধি ভাজতে হবে। গ্যাসের আঁচ হাই রাখবেন, মিডিয়াম বা লো করার একদমই প্রয়োজন নেই। ওল আর আলুগুলো সুন্দর করে লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। আমি আগে থেকে যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম আর টমেটো কুচিয়ে রেখেছি সেগুলো একসাথে দিয়ে দিলাম। টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়েও ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা ভালো করে ভাজা হয়ে যায় বা নরম হয়ে যায়। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট ভাজতে হবে। টমেটোটা অনেকটাই মজে এসছে। এই সময় দিয়ে দিলাম আমি আগে থেকে যে আদাটা বেটে রেখেছিলাম এক চামচ মতন আদা বাটা। আদা বাটাটা দিয়েও মোটামুটি চার পাঁচ মিনিট ভাজতে হবে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম করে দেবেন, ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ কাঁচা আদার গন্ধটা চলে যায়। কাঁচা আদার গন্ধ থাকলে ঝোল একদমই ভালো লাগবে না, তাই মিডিয়াম আঁচেই ভালো করে কষিয়ে নিতে হবে আদা আর টমেটোটা একসাথে। বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে, টমেটোটাও বেশ ভালো ফ্রাই হয়ে গেছে, আদারও কাঁচা গন্ধ চলে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি আমি কিছু মশলা। দিয়ে দিলাম এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা আমি আগেও দিয়েছিলাম, কিন্তু ঝাল ঝাল একটু খেতে ঝোলটা যাতে হয় তাই জন্য ঝাল লঙ্কার গুঁড়োও এক চামচ দিলাম। তবে আপনারা ঝালটা আপনাদের আন্দাজে মতন দেবেন। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, এক চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। ভালো করে এই মশলাগুলো দিয়ে তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে আমি আলাদা একটা পাত্রে গরম জল করতে বসিয়ে দিয়েছিলাম, কেননা আমি যে কোনো রান্নাতেই গরম জলটা পছন্দ করি। গরম জল হয়ে গেছে, আমি এবার এর মধ্যে দিয়ে দেবো জল। যেহেতু একটু ঝোল হবে তাই মোটামুটি দু গ্লাস মতন আমি গরম জল দিয়ে দিলাম। একটু ঝোলও থাকবে আর ওলটা আলুটা প্রপারলি সেদ্ধ হবে, সেই আন্দাজ মতন আমি জলটা দিয়ে দিলাম। আমি এখানে দু গ্লাস মতন জল দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণ কিন্তু আমি আগে দিয়েছিলাম ওলটা ভাজার সময়, তাই লবণটা একটু আন্দাজ মতন বুঝে দেবেন। এরপর কিছুক্ষণ এটাকে ঢাকা চাপা দিয়ে ফুটতে দিতে হবে।
পাঁচ সাত মিনিট মতন ফুটে গেছে। আমার ওলটা দেখি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, ওলটা কিন্তু প্রপারলি সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, ঝোলটাও অনেকটা কমে এসছে, খুব সুন্দর জাল জাল হয়ে গেছে। এরপর আমি আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলোকে আস্তে আস্তে আমি দিয়ে দেবো। তবে একটা কথা এখানে বলে রাখি, telapia mach কিন্তু বেশি ফোটাতে নেই। বেশি ফোটালে telapia mach নরম হয়ে যায়, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তাই মোটামুটি দু মিনিট মতন তেলাপিয়া মাছগুলো দিয়ে ফুটিয়ে নিলেই যথেষ্ট। তাই আপনারা যে পরিমাণ ঝোল রাখতে চান মাছ দেওয়ার আগেই সেই পরিমাণ ঝোলটাই রেখে নেবেন, কারণ telapia mach দিয়ে বেশিক্ষণ ফোটালে কিন্তু মাছের টেস্ট একদম নষ্ট হয়ে যায়। মোটামুটি এক মিনিট মতন ফোটানোর পর আমি আগে থেকে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলে সুন্দর একটা মাছের ঝোলের গন্ধ আসে। তবে যারা ধনে পাতা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। ধনে পাতাটা দিয়েও মোটামুটি এক মিনিট মতন ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দিলেই ওল দিয়ে তেলাপিয়া মাছের পাতলা ঝোল একদম রেডি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, যে গন্ধটা আমি পাচ্ছি আপনারা পাচ্ছেন না। এর জন্য আপনাদের কিন্তু এই রেসিপিটা ঘরে ট্রাই করতে হবে। আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনগ্রেডিয়েন্টস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেগুলো অবশ্যই দেখবেন। আর আরও অনেক নতুন নতুন রান্না এবং চটজলদি রান্না পেতে আমার চ্যানেলকে ফলো করুন। আর আগের রান্নাগুলো দেখতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন টাটা, ধন্যবাদ।